বনফুলের গল্প(আত্ম-পর)। সারা সকালটা খেটে খুঁটে দুপুরবেলায় দক্ষিণ দিকের বারান্দায় একটা বিছানা পেতে একটু শুয়েছি। তন্দ্রা যেই এসেছে অমনি মুখের উপর খপ করে একটা কি যেন পড়ল। তাড়াতাড়ি উঠে দেখি একটা কদাকার কুৎসিত পাখির ছানা, লোম নেই, ডানা নেই, কিম্ভূত কিমাকার। রাগে ও ঘৃণায় সেটাকে ছুঁড়ে উঠানে ফেলে দিলাম। কাছে একটা বেড়াল যেন অপেক্ষা করছিল, টপ করে মুখে নিয়ে চলে গেল। শালিক পাখিদের আর্তনাদ শোনা যেতে লাগলো। আমি এপাশ ওপাশ করে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর 4-5 বছর কেটে গেছে। আমাদের বাড়িতে হঠাৎ একদিন আমারই বড় আদরের একমাত্র ছেলে শচীন হঠাৎ সর্পাঘাতে মারা গেল। ডাক্তার, কবিরাজ, ওঝা, বদ্যি কেউই তাকে বাঁচাতে পারলে না। শচীন জন্মের মতো আমাদেরকে ছেড়ে চলে গেল। বাড়িতে কান্নার তুমুল হাহাকার। ভিতরে আমার স্ত্রী মূর্ছিত অজ্ঞান, তাকে নিয়ে বাড়ির অনেকজনই শশব্যস্ত হয়ে উঠেছে। বাইরে এসে দেখি দড়ির খাটিয়ার ওপর শুইয়ে বাছাকে নিয়ে যাওয়ার আয়োজন করা হচ্ছে। তখন বহুদিন পরে কেন জানি না সেই পাখির ছানাটির কথা মনে পড়ে গেল। সেই যে 4-5 বছর আগে নিস্তব্ধ দুপুরে বেড়ালের মুখে সেই অসহায় পাখির ছানাটি আর তার চারিদিকে পক্ষী মাতাদের আর্ত হাহাকার। হঠাৎ যেন একটা অজানা ইঙ্গিতে শিউরে উঠলাম।